আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুপুরে খাবার খাওয়ার জন্য বসছি। আমার ছেলে মেয়ে দুইজনেই, একজন গেছে স্কুলে আর একজন আর একজন খেলতেছে। ও এখন খাবে না আমার সাথে, বলছে পরে খাবো পরে খাবো। এই জন্য আজকে একা একাই খাচ্ছি। এখন খাওয়া দাওয়া করে ডিউটি যাবো ইনশাল্লাহ। এখন শুরু করতেছি। কলমি শাক, কলমি শাক আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি। অনেকে অনেক রকম করে খায়। বিসমিল্লাহ রহমান রাহিম। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আপনারা এরকম করে খাই দেখেন কত ভালো লাগে। একবার খেলে আর ভুলতে পারবেন না। আপনারা এরকম খাবেন, ভালো লাগতেছে, অনেক ভালো। চিংড়ি মাছ, কলমি শাক, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজবেন। এটা খুব একটা কষ্টদায়ক তরকারিও না, এরকম করে খাবেন, খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ এটা খাইছি। এখন আমাদের এলাকায় বলে চিচিঙ্গা, ঢাকায় বলে কহি, যে যেটা বলে আর কি।
এটা তো আশা করি আপনারা সবাই খাইছেন। এক একজন এক এক রকম করে খায়, কেউ ভাজি খায়, কেউ ঝোল খায়। আমার কাছে ভাজিটা বেশি পছন্দ হয়। এই কই ভাজিটা ডিম দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে করলে ভালো হয়। তাই আজকে আমি আমার ওয়াইফকে বললাম যে এমনি ভাজি করো, এমনি ভালো লাগবে। এমনি করছে, তো এমনি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। একটু ভাত নেবো। গরুর কষা মাংস, এই যে গরুর কষা মাংস। এই কষা মাংস আমার খুব ফেভারিট একটা খাবার।
আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, বেশি বেশি দেখবেন, আর আমার নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং দিতেছি, সবাই বেশি বেশি দেখবেন। আপনারা যারা ইউটিউব বেশি বেশি দেখেন, আমার ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন। আপনারা বেশি বেশি দেখলে তো আমার উৎসাহ আরও বাড়বে। কারণ আপনারা যদি নাই দেখেন তাহলে তো আমার কষ্টটাই বৃথা যাবে। এত কষ্ট করে প্রতিদিন ভিডিও দিতেছি, আপনারা যদি না দেখেন তাহলে তো আমি আগাইতে পারব। এই যে এত কষ্ট করে আমরা ভিডিও করি, বিভিন্ন সাংসারিক কাজ আছে, আবার ডিউটি করি, ডিউটির থেকে এসে খাওয়া, ভিডিও করা, কত ঝামেলা, কত কষ্ট, এটা যারা করে তারা একমাত্র জানে যে এটা কষ্ট কতটা। আপনারা বেশি বেশি দেখবেন, আপনারা তো আমাদের পরিবারের একজন সদস্য, সবাই দেখবেন। খালি মোবাইলে দেখে ঠেলা দিয়ে দূরে সরে দিবেন না। আপনারা যদি না দেখেন তাহলে আমরা আগাবো কীভাবে? আপনারা যদি আগাইতে পারেন আলহামদুলিল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আগাতে পারবো ইনশাল্লাহ। তারপরেও আমরা, আমি যেহেতু নতুন ভিডিও দিচ্ছি, এটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে এটা এটা সমস্যা হয়েছে, এটা এই হয়েছে, তাহলে সেটা সমাধান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু ইউটিউবে এইসব ভিডিও দেখে দেখে কিন্তু আমার এই অনুপ্রেরণা জাগিয়েছে। তারপর চিন্তা ভাবনা করছি যে আমিও একটু ভিডিও করবো, ভিডিও দিব, দেওয়া শুরু করছি আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, আজকে খাওয়ার মতো শেষ, আজকের মতো শেষ খাওয়া। আল্লাহ বাঁচা রাখলে আবার আগামীকালকে দেখা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগাইতে পারি। আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।